জানিয়ে আজকের সভা সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে ফ্রন্টের বাগেরহাট জেলার সম্মানিত সদস্য সচিব বাবু শিমুল।
যে আজকে আমাদের উদ্দেশ্য একটাই, আমরা একটা সাম্যের বাংলাদেশ, একটা গণতান্ত্রিক বাংলাদেশ, নতুন প্রজন্মের যে ভাবনা, সেই বাংলাদেশ করতে চাই। আমরা নতুন করে কোনো কঠোর কোনো পদক্ষেপ নিব না, সেদিকে আমরা সবাই খেয়াল রাখবো এবং এই জনপদে যেন সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে সেই পদক্ষেপগুলো আপনারা নেবেন, সে কথা বলে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে যারা আসছেন, বক্তব্য রাখতে পারেনি আমাদের নেতৃবৃন্দ, আমাদের কাজ করতে হবে। আমি আমার নেতাকর্মীদের বলবো যে আপনাদের যদি আগামীতে আমাদের যদি কোনো সুনির্দিষ্ট মানে সাজেশন থাকে যে আমাদের জনপদ নিয়ে আমরা কি করতে পারি, সেগুলো নিয়ে আপনারা কাজ করুন। আগামীতে আমরা চেষ্টা করব আমাদের দলকে আমরা সেগুলো তুলে ধরতে, যাতে আমাদের ম্যানিফেস্টো সেগুলো আমরা দিতে পারি এবং সেগুলো যেন আমাদের নেতাকর্মীরা বাস্তবায়ন করে সেটা যেন আমরা কাজ করতে পারি। সেজন্য আপনাদেরকে বলবো যে আপনারা সুনির্দিষ্ট তালিকাবদ্ধ করেন যে আমাদের এলাকায় কি কি করা উচিত, কি কি করা অনুচিত, দুটোই আপনারা করেন। তাহলে আমরা এখন যে গঠনমূলক যে কাজগুলো হচ্ছে সেখানে আমরা এগুলোকে সংযুক্ত করতে পারবো জাতীয় পর্যায়ে। যাই হোক, অনেক কথা বলার ছিল, এই ধরনের আকস্মিক আয়োজন, এক কথা আমি বললাম। এই জন্য আমি খুব অল্প সময় নোটিশে এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য বুড়িডাঙ্গা ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দকে অনুরোধ করি, তারা আমার ডাকে সাড়া দিয়ে স্বল্প পরিসরে এই আয়োজনটা। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের স্বার্থে আমাদের কাজ করতে হবে, মানুষের কল্যাণে আমাদের কাজ করতে হবে। উনি একটা কথা বারবার বলছেন, আপনারা লক্ষ্য করবেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমান উনি বলছেন মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটার প্রতিফলন আমাদের রাজনীতিতে আমরা দিতে চাই, মানুষের প্রত্যাশা পূরণের রাজনীতি আমরা করতে চাই, মানুষ যেটা আশা করছে আমাদের কাছ থেকে সেই আশাটা আমরা পূর্ণ করতে চাই। আমরা চাই না নতুন করে হানাহানি, মারামারি বা আবার সংঘাত করতে। অনেকে জাতীয় আন্তর্জাতিক নেতৃত্ব নিয়ে কথা বলেছেন, আমি এগুলো নিয়ে কথা বলতে চাই না। আমি আমাদের কথা বলতে চাই, আমাদের সমাজের কথা বলতে চাই, আমাদের জনপদের কথা বলতে চাই। পৃথিবীতে কি হলো এটা আমার দেখার দরকার নেই। আমার দেখার দরকার আমার জনপদের মানুষ ভালো আছে, আমার এখানকার মানুষ সুখে শান্তিতে একতাবদ্ধভাবে বসবাস করছে, সেটাই আমার চাওয়া। আমাদের সন্তানরা শিক্ষার সুন্দর পরিবেশ পাচ্ছে, আমাদের মুরব্বীরা তাদের স্বাস্থ্যসেবা পাচ্ছে, আমাদের জনগণ তাদের যোগ্যতা অনুযায়ী কাজ পাচ্ছে, এই সমাজে প্রত্যেকটা মানুষ তার ন্যায্যতা পাচ্ছে, সেটাই আমরা দেখতে চাই। মানুষ খুব বেশি কিছু আশা করে না, মানুষ আশা করে সে সুখে শান্তিতে তার এলাকায় আত্মমর্যাদা নিয়ে বসবাস করবে, প্রত্যেকটা নারী শিশু রাস্তায় নিরাপত্তা নিয়ে বসবাস করবে, প্রত্যেকটা ছাত্র তার লেখাপড়ার পরিবেশ পাবে, এতটুকুই প্রত্যাশা। তারপর তারা যখন লেখাপড়া শেষ করবে, বাংলার শিক্ষিত যুবক, বুদ্ধিজীবী সহ সকল শ্রেণী পেশার মানুষের জন্য এখানে একটা সুনির্দিষ্ট দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন ওই প্রশিক্ষণ কর্মশালায়।
আমি বলতে চাই পরিষ্কার করে, এই জনপদের প্রত্যেকটা মানুষের সুখ শান্তির জন্য আমরা রাজনীতি করি। আমার যেসব ভাইয়েরা আমার খুব ভূয়সী প্রশংসা করেছে, তাদেরকে আমি বিনয়ের সাথে বলবো যে আপনারা প্রশংসা করেছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। কিন্তু আমি খুশি হব যখন এই জনপদের মানুষ আমাকে ফোন করে বলবে অমুকের জন্য আমার এই সম্পদটা রক্ষা হয়েছে, আওয়ামী লীগ যে কাজটা করেছে সেখান থেকে আমাকে মুক্তি দিয়েছে, আমি এখন সুখে শান্তিতে বসবাস করছি, তাহলে আমি বেশি খুশি হব। আমি খুশি হব যখন এই জনপদের প্রত্যেকটা মুরব্বী বলবে যে আমরা নিশ্চিন্তে সুখে শান্তিতে বসবাস করতে পারছি, আপনাদের যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমরা খুব ভালো অবস্থান করছি, সেটাতে আমরা খুশি হব। আমাদের প্রিয় নেতা তারেক রহমান পরিষ্কার করে বলেছেন, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করছি না, আমরা মানুষের ভোটের মাধ্যমে এদেশের দায়িত্ব নিতে চাই। উনি ক্ষমতা কথাটা ব্যবহার করেননি, উনি বলেছেন ক্ষমতা খারাপ জিনিস, আমরা দায়িত্ব পালন করতে চাই। মানুষ ভোটাধিকার যদি প্রয়োগ করে, আমরা সুযোগ পাইলে আমরা দায়িত্ব পালন করব মানুষের কল্যাণের জন্য, এদেশের কল্যাণের জন্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দেশের ক্রান্তিকালে বারবার এদেশের হাল ধরেছেন, ঠিক তেমনি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াও ক্রান্তিকালে উনি হাল ধরেছেন। বর্তমানে এই ক্রান্তিকালে আমাদের প্রিয় নেতা তারেক রহমান প্রতিনিয়ত আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন কিভাবে আমরা দেশটাকে সুখে শান্তি। আমাদের 31 দফার উপরে একটা পরিচ্ছন্ন ধারণা দিয়েছেন, তার আলোকে আমি দু একটা কথা বলতে চাই। আমাদের প্রিয় নেতা বলেছেন 31 দফা হচ্ছে আমাদের বিএনপির 19 দফা কর্মসূচি এবং পরবর্তীতে আমরা 27 দফা দিয়েছিলাম। বর্তমান যারা সংস্কারের কথা বলছে, এর অনেক আগেই, 2 বছর আগেই বিএনপি কিন্তু এই 27 দফা নিয়ে কথা বলেছে। পরবর্তীতে আমাদের সাথে যারা বিভিন্ন দল রাজনীতি করেছে তাদের মত, তারা সমাপনীতে এসে একটা চমৎকার সমাপনী দিয়েছে। কিন্তু খেয়াল রাখবেন, আপনারা লক্ষ্য করেন ফুটবল খেলা আপনারা অনেকেই দেখেন, সারা মাঠে কিন্তু অনেক প্লেয়ার খেলাধুলা করে, কিন্তু লাস্টে যখন বল তৈরি করে দেয় তখন গোল করে। আমাদের যারা গোল করেছেন তাদের আমরা অভিনন্দন জানাই, কিন্তু সারা মাঠে যারা এই খেলাটাকে উজ্জীবিত করে রেখেছে তাদেরকেও আমাদের স্বীকার করতে হবে, স্বীকৃতি দিতে হবে। আমরা মনে করি আমাদের সন্তানেরা তাদের নতুন করে বাঁচার জন্য, একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা যে আত্মহুতি দিয়েছে, আমাদের মায়েরা, বোনেরা, শিশুরা রাস্তায় যেভাবে তারা জীবন দিয়েছে, তাদের সেই করছেন, ভুলে যান, এগুলো করবেন না। স্কুল কলেজ মতো চলতে দিন, পূজা মণ্ডপ পূজা মণ্ডপ মতো চলতে দিন, মসজিদ মাদ্রাসা যার যার মতো চলতে দিন। এখানে যেসব লোকজন তারা দায়িত্ব পালন করছে তাদেরকে দায়িত্ব পালন করতে দিন, মাতব্বরি একটু কম করবেন সবাই। এটা আমাদের নেতার নির্দেশনা। আমরা অত্যন্ত কঠোর। আমরা 2000 24 সালে এসে যে বাংলাদেশ আমরা নতুন করে চলা শুরু করেছি, আমরা এই চাই এই বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ, এই জনপদের বাংলাদেশ, সবার জন্য একটা মঙ্গলজনক হবে বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা তৈরি করতে চাই। আপনারা যদি ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য রাজনীতি করেন, তাহলে কিন্তু আপনারা বেশি দূর যাইতে পারবেন না, অচিরেই আপনারা কিন্তু থেমে যাবেন, ঝরে পড়বেন। সুতরাং সবাইকে আমি অনুরোধ করব, আমাদের যেসব রাজনীতিবিদ আছেন, যারা নিজেদেরকে রাজনীতিবিদ মনে করেন, তাদেরকে বলবো আপনারা নীতির জন্য রাজনীতি করেন, ধান্দার জন্য রাজনীতি করেন না, মানুষের সেবার জন্য রাজনীতি করেন। আপনার প্রতিবেশীর কি অবস্থা সেটার খোঁজ খবর নেন, আপনার প্রতিবেশী কেমন আছে সেদিকে খেয়াল রাখেন, আপনার সন্তানরা ঠিকমতো স্কুলে যাচ্ছে কিনা সেদিকে খেয়াল করেন। দেশের জন্য আপনার যে কাজগুলো আছে সেগুলো আপনারা পালন করেন। শুধুমাত্র ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য দিন রাত আপনারা এলাকা চষে বেড়াবেন, সেটা ঠিক না। আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, এই মোংলা বন্দরের আশেপাশে অনেক ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড আছে, আমরা চাই এইগুলোকে সুন্দরভাবে এগিয়ে নিতে, এগুলোকে ফ্যাসিলিটেট করতে। আমরা চাই না এখানে আমাদের এই উপস্থিতি এদের জন্য একটা বাধার কারণ হোক। এই জনপদের কোনো মানুষ যেন আমাদের দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে নিরাপত্তাহীনতা না ভোগে, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আমি শুধু বলতে চাই যে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বাংলাদেশি। জন্মগতভাবে এদেশের প্রতি প্রত্যেকটা মানুষের অধিকার আছে, বেঁচে থাকার অধিকার আছে। এখানকার মানুষের যে প্রাপ্য সেটা নিশ্চিত আমাদের করতে হবে, সেই অধিকারটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমাদের এখানে হানাহানি, মারামারি, বিভেদ যেগুলো হয়েছে সেগুলো যেন নতুন করে না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এই জনপদের প্রত্যেকটা মানুষ যেন তার ধর্মকর্ম স্বাধীনভাবে পালন করতে পারে সেই নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে। বিএনপি একটি অসাম্প্রদায়িক দল। বিএনপি সব শ্রেণী পেশার মানুষের রাজনীতি করে। বিএনপি কোন সাম্প্রদায়িক দল নয়। সুতরাং অন্যান্য সাম্প্রদায়িক দলের বিভিন্ন ধরনের এই মোংলা উপজেলার 6টা ইউনিয়ন, মোংলা পৌরসহ রামপালের 10টা ইউনিয়ন, সর্বক্ষেত্রে আমাদের নেতাকর্মীরা তারা যেন সঠিক দায়িত্ব পালন করে এবং আগামীতে যেন আমাদের বিরুদ্ধে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা আছে কোনো সংস্থা যেন রিপোর্ট করতে না পারে, আমি সেদিকে আপনাদের সবাইকে খেয়াল রাখার জন্য বলবো। আমাদের প্রত্যেক দিন আমরা কি করছি এগুলো কিন্তু রিপোর্ট হচ্ছে। সুতরাং দিন শেষে আপনার রাজনীতি কিন্তু ভালো হবে না। আমি যখন তারেক রহমান সাহেবের দেখা করেছি লন্ডন গিয়ে কয়েকবার, আমার তিনবার দেখা করার সুযোগ হয়েছে। আমি যাওয়ার আগে উনি বলেন যে আপনি তো এই করছেন, আপনার এখানে এই হয়েছে, আপনার ওখানে এই আছে, পুরো বাংলাদেশ ওনার নক্ষত্র পরে আছে। বাংলাদেশের কোথায় কি হচ্ছে উনি ওনার ল্যাপটপে, ওনার কম্পিউটারে উনি সেটা সুরক্ষা করছেন। প্রত্যেকটা জনপদে কি সম্পদ আছে, ওই জনপদে মানুষকে কিভাবে কর্মসংস্থান করতে হবে, ওই জনপদে মানুষকে কিভাবে জাতীয় মানে অর্থনীতির সাথে সংযুক্ত করতে হবে, এটার ব্যাপারে ওনার পরিকল্পনা আছে। উনি সাতক্ষীরা নিয়ে যখন কথা বলেছেন তখন টালি শিল্প নিয়ে কথা বলেছেন। উনি আমাদের সাথে যখন কথা বলেন তখন বলেন সুন্দরবন করতে ইকো ট্যুরিজম নিয়ে কথা বলেন, উনি বঙ্গোপসাগরের সম্পদ আহরণ নিয়ে কথা বলেন, সুন্দরবনের সুরক্ষা নিয়ে উনি কথা বলেন। বাংলাদেশের ফুসফুস সুন্দরবন, এটাকে আমাদের বাঁচাতে হবে। আমাদের এখানে রামপাল পাওয়ার প্ল্যান্ট আছে, এটা নিয়ে আমরা অনেক আন্দোলন করেছিলাম। আমরা চাই এই জনপদের মানুষের স্বাস্থ্য সুরক্ষা নিরাপত্তা নিশ্চিত করেই যদি আমরা যেগুলো আছে তারা যেন সঠিকভাবে তারা সেই কাজগুলো করে, তা না হলে কিন্তু জাতীয়ভাবে এটা নিয়ে আমাদের ভাবতে হবে নতুন করে। কারণ আমাদের মানুষের জীবন, নিরাপত্তা, স্বাস্থ্য সেগুলো আমরা তার ঝুঁকিতে ফেলতে চাই না। আমরা চাই এই জনপদের প্রত্যেকটা মানুষ যেন স্বাস্থ্য সেবা যেন সঠিকভাবে পায়, ঠিক তেমনি যেন নিঃশ্বাসটা যেন সুন্দরভাবে নিতে পারে। সুতরাং যারা এই প্রকল্প চালাচ্ছে তাদেরকে বলবো, আপনারা এদিকে খেয়াল রাখবেন যেন আমাদের পানি, মাটি বা বাতাস যেন দূষিত না হয়, পানি, মাটি, বাতাস যেন দূষিত না হয়, আমাদের এই দূষণ যেন আমাদের নতুন প্রজন্ম যেন ক্ষতিগ্রস্ত না করতে না পারে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। যাই হোক, আমার বক্তব্য খুব বেশি দীর্ঘায়িত করবো না, আপনারা দূর দূরান্ত থেকে আসছেন। আমি শুধু এতটুকু বলবো, নাই সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নয়, নয় কিছু মহিয়ান। আমরা চাই এই মানবিক রাজনীতি করতে। তারেক রহমান সাহেব নতুন একটা প্রকল্প ঘোষণা করেছেন, সেটা হচ্ছে সাম্য ও মানবিক বাংলাদেশ, যেখানে সব মানুষ তার মর্যাদা নিয়ে বসবাস করবে এবং সবাই সমতা নিয়ে বসবাস করবে। আমরা চাই এই 31 দফা যেটা আমাদের ঘোষণা করা হয়েছে, এখানে যে নির্দেশনাগুলো আছে, আমাদের নদী নিয়ে কথা আছে, আমাদের কৃষকদের নিয়ে কথা আছে, আমাদের মা বোনদের নিয়ে কথা আছে, আমাদের অর্থনীতি নিয়ে কথা আছে, সর্বক্ষেত্রে আইন প্রণয়নের কথা আছে, সবগুলো এখানে আছে। দীর্ঘদিন আমাদের অনিয়মের মূল কারণ ছিল এদেশে সুশাসন না থাকা। আমাদের এটার মূল কারণ ছিল আমাদের যে কেয়ারটেকার ব্যবস্থা ছিল সেটাগুলোকে বিলুপ্ত করা। সুতরাং আমরা নতুন করে যে 31 দফা দিয়েছি, সেখানে আমাদের দুই তিনটা জিনিস আমি বলতে চাই। এক নম্বর হচ্ছে আমাদের তত্ত্বাবধায়ক পদ্ধতিতে বা নির্দলীয় সরকারের অধীনে আমাদের প্রত্যেকটা নির্বাচন হয়, সেই ধরনের সংবিধান আমরা সংশোধন করে সেই ধরনের প্রচলন আমরা চালু করতে চাই। প্রশাসনের সর্বক্ষেত্রে সংস্কার করে একটা সুন্দর নির্বাচন কমিশন করতে হবে, যারা স্বাধীনভাবে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারে। তারপর আরেকটা কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মানুষের ভোটাধিকার ছিল না। মানুষের ভোটাধিকার প্রয়োগের জন্য আমরা সেই পরিবেশটা তৈরি করতে দিতে চাই, যাতে মানুষ তার নেতা নির্বাচন করতে পারে, তার মেম্বার নির্বাচন করতে পারে, চেয়ারম্যান নির্বাচন করতে পারে, উপজেলা চেয়ারম্যান নির্বাচন করতে পারে এবং এর মধ্য দিয়ে সঠিক লোক যেন দায়িত্ব পালন করতে পারে। যখন গণতান্ত্রিক ভোটাধিকার আসবে, আপনাদের দায়িত্ব অনেক বেশি। আপনারা যদি সঠিক দায়িত্ব পালন না করেন, 500 টাকা 1000 টাকা নিয়ে ভোট দেন, তাহলে আপনাদের সন্তানরা এর খেসারত দিতে হবে আপনাদের সন্তানদেরকে। সুতরাং আগামীতে আপনাদের অনুরোধ করব যে আপনারা সত্যিকার অর্থে যে দল, যে মানুষটা আপনার জন্য দায়িত্ব পালন করবে তার দিকে আপনারা খেয়াল রাখবেন, তাকে নিয়ে আপনারা আগামীতে নেতা নির্বাচন করবেন। তাহলে আমাদের এই যে অর্জন সেটা সফল হবে, সার্থক হবে। আপনারা অনেকে তাকিয়ে আছেন আমার মুখের দিকে। আমি আসলে খুবই লজ্জিত যে আসলে অনেক কথা বলার ছিল, আমি বলতে পারছি না, কারণ যেটা একটা রাজনৈতিক মঞ্চ। আমি পরিষ্কার করে বলতে চাই, এতটুকু বলতে চাই যে আমি আপনাদেরই লোক, আপনাদের কল্যাণ, আপনাদের স্বাস্থ্য, আপনাদের শিক্ষা, আপনাদের কর্মসংস্থান, আপনাদের সন্তানদের জন্য একটি সুন্দর বাসযোগ্য রামপাল মোংলা গঠন করার জন্য আমি কাজ করে যাব।
সেটা আমি যদি নির্বাচিত না হই বা আগামীতে যদি দল থেকে আমাকে নমিনেশন না দেয়, আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের পাশে থাকবো এবং যতদিন সুস্থ আছি, সমর্থবান আছি, আমি চেষ্টা করবো আমার সামাজিক কর্মকাণ্ডগুলো চালিয়ে নিতে, যাতে ন্যূনতম হলেও আমি।
বিএনপির সকল অঙ্গ সংগঠন রামপাল ভাই বোনদের, খ্রিস্টান ভাই বোনদেরকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, অসংখ্য মানুষকে খুন গুম করা হয়েছে। যখন এই আমেরিকান সিনেটে আমেরিকান কংগ্রেসম্যানরা এই রিপোর্ট পেশ করেছে, তখন এই আওয়ামী লীগের এই যে প্যাট্রোনাইজ করা দুইজন নেতা, তাদের আশ্রয় যে এই যে ইসকনের যিনি মুখপাত্র চিন্ময় মিত্র, চিন্ময় কৃষ্ণ রাজ ভট্টাচার্য, এরা তখন কিন্তু বলছে, জো বাইডেনের কাছে চিঠি লিখছে, কি লিখছে যে 2008 থেকে 2023 সাল পর্যন্ত।
বিভিন্ন পত্রিকার মাধ্যমে বাংলাদেশে আমরা যে হিন্দু, মুসলমান, খ্রিস্টানরা যে একসঙ্গে আছি, তারা দাঙ্গা বাজানোর জন্য, একে অপরের সাথে সম্পর্ক খারাপ করার জন্য, হানাহানি করার জন্য বিভিন্ন পায়তারা চালাচ্ছে। আপনারা জানেন, এই শেখ হাসিনা ভারতে বসে এখন কিভাবে এই দেশের মানুষকে অস্থিতিশীল করতে পারেন, ওনার কাজই হচ্ছে অস্থিতিশীল করা। উনি যখন ক্ষমতায় ছিলেন তখন আমরা কেমন ছিলাম? আমরা কি ভালো ছিলাম? উনি ভালো কেউ দেখতে পারেন না। হিন্দু, খ্রিস্টান, মুসলমান সবাইকে জানাচ্ছি আমি শুভেচ্ছা ও অভিনন্দন ও সালাম। 1952 যুদ্ধ করেছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি একটা কথা বলতে চাই।
মোংলা কলেজের দুইবারের সভাপতি, সাবেক পৌর ছাত্র দলের
পৌঁছে দিয়েছেন রাত্রে, সম্ভবত 7টা 8টার ভিতরেই। এই স্বল্প সময়ের ওনার মেসেজের মাধ্যমে মোংলা একটা সম্প্রীতি সভা উনি করবেন, আসবেন, আমাদেরকে জানালে রাত্রের ভিতরে এত লোকের সমাগম হবে না আমরা কেউ ভাবতেও পারিনি। অল্প সময়ের নোটিশে। ভাইরা আমার, আপনারা সবাই জানেন স্বৈরশাসক শেখ হাসিনা গত 5 তারিখে এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন। গিয়ে উনি ভারতে উঠেছেন। ভারতে গিয়ে আমাদের দেশের বিরুদ্ধে চক্রান্ত শুরু করেছেন, একটার পর একটা চক্রান্ত। উনি একবার আনসার দিয়ে চক্রান্ত শুরু করেছিলেন, উনি রিক্সাওয়ালা দিয়ে চক্রান্ত শুরু করেছিলেন, উনি আমাদের ছাত্রদেরকে দিয়ে চক্রান্ত শুরু করেছিলেন, উনি আমাদের সরকারি কর্মচারীদেরকে দিয়ে চক্রান্ত শুরু করেছিলেন। সর্বশেষ উনি আমাদের ওই যে ইসকন, যাকে আপনারা চিনেন, সেই বাবুর নাম কিনা চিন্ময় কুমার কৃষ্ণ দাস, জানাকে দিয়ে তিনি বাংলাদেশের আমাদের সম্প্রীতি নষ্ট করার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত। আমাদের ইন্ডিয়ার হিন্দু দাদাবাবু মোদি, তার দেশের লোক আমাদের এই কৃষ্ণকে দিয়ে আমাদের দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করতেছে। আমরা এই সভা থেকে জানিয়ে দিতে চাই, আমরা এই দেশ 1971 সালে স্বাধীন করেছিলাম। আমরা এই দেশ 5ই আগস্টে আমাদের ছেলেরা, আমাদের ভাইরা এই দেশে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছিল। আমরা কারো গোলামি করার জন্য না, কারো দাসত্ব সৃষ্টি করার জন্য না। আমরা সেই ভারতের মোদী সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা 18 কোটি মানুষ এই দেশে বসে থাকবো না। আপনি যদি চিন্তা করেন এই দেশের কোনো সম্প্রীতি নষ্ট করার জন্য, কোনো অবস্থায় আপনি তা করতে পারবেন না। আমরা প্রয়োজনে আবারও আমাদের বুকের রক্ত ঢেলে দিয়ে আবারও প্রমাণ করে দিব বাংলাদেশ একটি শান্তি এবং সম্প্রীতির দেশ। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধ এখানে বসবাস করতেছি। আমাদের ভিতরে কোনো বিরোধ নেই, আমাদের ভিতরে কোনো হিংসা নেই। আমরা কোনো ব্যক্তি বলতে পারবেন না। বা এই আওয়ামী লীগের আমলে এই দেশে আপনারা জানেন অনেক মন্দির মসজিদ ভাঙছে। আমরা কখনো বিএনপি এই 5 তারিখের পরে আমাদের বিএনপি নেতা কর্মীরা আমাদের ডক্টর শেখ লায়ন সাহেবের নেতৃত্বে এবং আমাদের নেতা তারেক জিয়ার নির্দেশে আমরা প্রত্যেকটি মন্দির পাহারা দিয়েছি। আমরা মোংলা পোর্টের কথা বলতে পারি, আমরা এই মোংলা পোর্টে কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা করতে কাউকে দিইনি। আমরা প্রত্যেকটি জায়গায় শান্তি শৃঙ্খলা বজায় রেখেছি। ইনশাআল্লাহ আগামীতেও আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা একে অপরের ভাই হিসেবে সবাই সবার সাথে মিলেমিশে চলবো, এই প্রত্যাশা জানিয়ে আপনারা যারা এখানে কষ্ট করে এসেছেন আজকের এই দুপুরবেলায়, আপনাদের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাবেক সভাপতি ও জেলা যুব দলের সহসভাপতি দায়িত্ব পালন করেছেন। মংলা উপজেলার সবচেয়ে প্রিয় মুখ, আমাদের সাহসের
মহল এসেই মোংলা রামপালের সাধারণ মানুষের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি করার পায়তারা করছে। কিন্তু ডক্টর লায়ন ফরিদের নেতৃত্বে আমরা মোংলা রামপালে চলতে চাই। সবাইকে এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ
জন্য অনুরোধ করছি মোংলা উপজেলা বিএনপির অন্যতম
নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এই দক্ষিণ অঞ্চলের খেটে খাওয়া মা বোন সহ হিন্দু মুসলিম ভাই বোন সবাইকে নমস্কার।
ধন্যবাদ। আমাদের বক্তব্য দেওয়ার মাঝে আমাদের কিছু ভুল থেকে যায়, আমার সেটা আমরা অনেক ক্ষেত্রে
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা জানাই। সাথী বন্ধুগণ, অতীত ভুলবো না, ভালো লোকের কথা বলবো, মরার আগ পর্যন্ত বলবো। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দলের আদর্শকে তারেক রহমানের নেতৃত্বে সোনার বাংলা করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তারেক জিয়া আসবে।
আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে আমি কিছু কথা বলবো আপনাদেরকে।
যে সময় নাশকতার মামলা খেয়ে বাগেরহাট জেলায় ছিলাম, সে সময় উনি আমাদের জেলে খবর নিয়েছেন। আমাদের বাগেরহাট থেকে হাই
সম্প্রীতি সমাবেশের প্রধান অতিথি আপনাদের রামপাল মোংলার মানুষের নয়নের মণি
অভিনন্দন জানাই। ধন্যবাদ সুজন ভাই। সুজন ভাই থানা যুব দলের সদস্য সচিব। এ পর্যায়ে আমাদের মাঝে সুন্দরবন ইউনিয়ন থেকে সুজন ভাইয়ের নেতৃত্বে মিঠেখালী
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট সদস্য সচিব বাগেরহাট জেলা। Please silent. আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আমি প্রথমে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের।
কালকে দাওয়াত বিকাল 3টায়, 11টা হলে হবে 5টার সময়।